আপনি কি জানেন এখন শুধুমাত্র গেম খেলে প্রতিদিন ইনকাম করা যায়? হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে timebucks নামে একটি বিশ্বস্ত ওয়েবসাইট থেকে আপনি game khele taka income করতে পারেন। আপনারা এখানে গেম খেলার মাধ্যমেই অনেক ইনকাম করতে পারবেন। এখানে দেখুন, এই একটি গেমের মাধ্যমে আপনি এখান থেকে সতেরো হাজার নয়শো সত্তর সেন্ট মানে একশো উনআশি ডলার সত্তর সেন্ট ইনকাম করতে পারবেন শুধুমাত্র এই একটি গেম খেলে। এরপরে এইখানে দেখুন আরও একটি গেম আছে, এটি খেলার মাধ্যমে আপনি এখান থেকে আপনি তেইশ হাজার উনসত্তর সেন্ট মানে দুইশো তিরিশ ডলার ইনকাম করতে পারবেন শুধুমাত্র এই গেমটি খেলার মাধ্যমে। এখানে এরকম অনেক গেম পেয়ে যাবেন যেখান থেকে আপনি হাজার হাজার ডলার ইনকাম করতে পারবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন প্রতিদিন নতুন নতুন ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। আপনাদের একটি লাইক আমাদের ভিডিও তৈরি করতে অনেক মোটিভেট করে। আপনারা আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেখতে পাবেন, সেখানে ক্লিক করে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, কারণ প্রতিদিন নতুন নতুন আপডেটগুলো সেখানেই শেয়ার করা হয়। সেখানে আপনারা আমাদের এই ভিডিওর থাম্বনেইলের নিচে একটি লিঙ্ক দেখতে পাবেন। লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদের প্রথমে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে আসার পর আপনাদের এখানে একটি জিমেইল দিয়ে দিবেন। জিমেইল দেওয়ার পরে নিচে একটি পাসওয়ার্ড দেবেন এবং সেম পাসওয়ার্ডটি রিপিট পাসওয়ার্ডে এখানে দিয়ে দেবেন। এরপরে এখান থেকে I am not a robot এখানে ক্লিক করে আপনার রোবটটি কমপ্লিট করে নেবেন এবং এখানে I agree এখানে ক্লিক টিকমার্ক করে দিয়ে সিম্পলি সাইন আপ নাও যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনারা এখানে যে জিমেইলটি দিয়েছেন সেই জিমেইলে একটি কোড যেতে পারে, তো আপনারা সেই কোডটি দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেবেন। আমার যেহেতু এখানে অ্যাকাউন্ট তৈরি করা আছে, আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করে নিচ্ছি। আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করে নিয়েছি। এখানে আপনারা আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন পঁচাত্তর সেন্ট। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে লিঙ্কটি দেওয়া থাকবে সেই লিঙ্ক থেকে আপনি জয়েন করলে এখানে আপনি কিছু বোনাস পাবেন অ্যাকাউন্ট করার সাথে সাথেই। তো ভিডিওটিকেও স্কিপ করবেন না, ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো অ্যাকাউন্টে লগ ইন করার পরে এইখানে যে সেটিংস অপশন দেখতে পাচ্ছেন, আপনারা সিম্পলি সেটিংস অপশানে একটি ক্লিক করে দিবেন। সেটিংস অপশানে ক্লিক করার পরে এখানে আসার পরে আপনাদের প্রোফাইলটি সম্পূর্ণভাবে কমপ্লিট করে নেবেন। এখানে আপনার নাম, date of birth, country, state, address, post code দিয়ে আপনার প্রোফাইলটি কমপ্লিট করে নেবেন। এরপরে এখানে যে পেমেন্ট মেথড দেখতে পাচ্ছেন এখানে চলে আসবেন। এখানে পেমেন্ট মেথডে আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে Payeer, Skrill, PayPal, Litecoin, Visa, AirTM available আছে। তো আপনাদের যদি এগুলো অ্যাকাউন্ট না থাকে আপনারা এখান থেকে পেয়ার অ্যাকাউন্ট সিলেক্ট করতে পারেন। আপনার যদি পেয়ার অ্যাকাউন্ট না থাকে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ার অ্যাকাউন্টের একটি ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই ভিডিও দেখে পেয়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন।
তো আপনারা এখানে পেয়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনাদের পেয়ার অ্যাকাউন্টের যে নাম্বারটি থাকবে সেটি আপনারা এইখানে দিয়ে দিবেন। দিয়ে দিয়ে সিম্পলি আপডেট পে আউট মেথডে ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের পে আউট মেথডটি এখানে অ্যাড হয়ে যাবে। তো আপনার অ্যাকাউন্টে যখন পাঁচ ডলার হয়ে যাবে তখনই আপনারা আপনাদের অ্যাকাউন্টে আইডি ভেরিফাই করতে পারবেন। তো চলুন এখন দেখে নেই এখান থেকে কিভাবে আমরা ইনকাম করব। তো ইনকাম করার জন্য এখানে আর্ন যে অপশন দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দিন। আর্ন অপশনে ক্লিক করলে আপনারা এখানে অনেকগুলো ওয়ে পেয়ে যাবেন। এখানে দেখুন গেম খেলার মাধ্যমে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন, survey করে ইনকাম করতে পারবেন, টাস্ক কমপ্লিট করে ইনকাম করতে পারবেন, এখান থেকে অফার ওয়ালস, কন্টেন্ট রেফার এবং পুশ ক্লিকের মাধ্যমে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আজকে আমরা দেখব এখান থেকে গেম খেলার মাধ্যমে আপনি কিভাবে ইনকামটি করবেন। গেম খেলে ইনকাম করার জন্য আপনারা এখানে গেম যে অপশান দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দিন। গেম অপশানে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখুন যে প্রথম হয়েছে আজকের যে সর্বোচ্চ ইনকাম করেছে গেম খেলে সেখান থেকে চারশো উনআশি ডলার ইনকাম করেছে এবং যে সেকেন্ড হয়েছে সেখান থেকে তিনশো বাইশ ডলার ইনকাম করেছে শুধুমাত্র গেম খেলার মাধ্যমে। তো এখান থেকে গেম খেলার জন্য আপনি একটু নিচে চলে আসলে এখানে গেমিং পার্টনার যে অপশন দেখতে পাচ্ছেন এখান থেকে টরক্স এই অপশনে একটি ক্লিক করে দিবেন। টরক্সে ক্লিক করলে আপনাদের সামনে অসংখ্য গেম চলে আসবে, আপনারা সেখান থেকে গেম খেলে ইনকাম করতে পারবেন। এখানে দেখুন এই যে যে গেমটি আছে এই গেমটি খেলার মাধ্যমে আপনি এখান থেকে সতেরো হাজার নয়শো সত্তর সেন্ট মানে একশো উনআশি ডলার সত্তর সেন্ট ইনকাম করতে পারবেন শুধুমাত্র এই একটি গেম খেলার মাধ্যমে। এই নিচে দেখুন এইখানে আরও একটি গেম আছে ক্যান্ডি গ্রাব। এই গেমটি খেলার মাধ্যমে আপনি এখান থেকে তেইশ হাজার উনসত্তর সেন্ট, এখান থেকে আপনি দুইশো তিরিশ ডলার উনসত্তর সেন্ট পর্যন্ত ইনকাম করতে পারবেন শুধুমাত্র এই গেমটি খেলার মাধ্যমে। তো আপনারা এখানে এই গেমগুলো আপনাদের মোবাইল ফোন দিয়েই খেলতে পারবেন। এখান থেকে আপনারা গেম খেলে ইনকাম করার জন্য আপনারা সিম্পলি এই গেমের উপরে একটি ক্লিক করে দেবেন। গেমের উপরে ক্লিক করলে আপনারা এই বাম পাশে দেখতে পাচ্ছেন, আপনি যদি এই গেমের রিচ হান্ড্রেড মিটার কমপ্লিট করেন তাহলে এখান থেকে আপনি জিরো পয়েন্ট সিক্স সেন্ট পেয়ে যাবেন। তিনশো মিটার আপনি এখান থেকে তিনশো মিটার যখনই কমপ্লিট করবেন তখন ওয়ান পয়েন্ট এইট সেন্ট আপনি এখান থেকে পেয়ে যাবেন। এখান থেকে একশো থেকে তিনশো মিটার কমপ্লিট করতে আপনার সর্বোচ্চ দশ মিনিট সময় লাগতে পারে। তো এরপরে দেখুন এখান থেকে আপনি যখনই পাঁচশো মিটার কমপ্লিট করবেন তখনই এখান থেকে আপনারা বারো সেন্ট পেয়ে যাবেন। আপনি এখান থেকে যখন এই সাতশো মিটার কমপ্লিট করবেন তখন এখান থেকে আপনাকে এক ডলার আটচল্লিশ সেন্ট পেমেন্ট করা হবে।
এরপর যখন আপনি নয়শো মিটারে পৌঁছে যাবেন তখন আপনাকে পাঁচ ডলার নব্বই সেন্ট পেমেন্ট করা হবে। যখন আপনি এখান থেকে এক হাজার মিটার, দুই হাজার মিটার এবং পাঁচ হাজার মিটার সর্বশেষ পর্যন্ত চলে যাবেন তখনই আপনি এখান থেকে টোটাল একশো উনআশি ডলার বাহাত্তর সেন্ট পর্যন্ত পেয়ে যাবেন। এখান থেকে আপনি এক হাজার মিটার কমপ্লিট করার সাথে সাথেই আঠারো ডলার সাতাশি সেন্ট পেমেন্ট পেয়ে যাবেন। এখানে আপনারা গেমটি কিভাবে খেলবেন তাদের কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে। তো প্রথমেই দেখুন, এখানে আপনারা গেমটি খেলার জন্য একটি জেনুইন ডিভাইসের প্রয়োজন হবে। আপনারা এখানে ইমুলেটর দিয়ে গেমটি খেলতে পারবেন না। আপনারা যদি কম্পিউটারে ইমুলেটর দিয়ে গেম খেলেন তাহলে সেটি তাদের কাউন্ট হবে না। এবং আপনারা গেম খেলার সময় অবশ্যই ভিপিএন বা প্রক্সি অফ করে নেবেন। আপনাদের যদি ভিপিএন বা প্রক্সি অন থাকে তাহলে তারা পেমেন্টটি আপনাকে করবে না। আপনার ডিভাইসের লোকেশন ঠিক রাখার জন্য বা আপনার যে মোবাইল ফোনে গেমটি ইনস্টল করবেন এবং যে ইন্টারনেট কানেকশন দিয়ে ইনস্টল করবেন অবশ্যই সেম ইন্টারনেট কানেকশন এবং সেম ডিভাইসেই টাস্কগুলো কমপ্লিট করবেন। এখানে আপনাদেরকে গেমের জন্য আটটি টাস্ক দেওয়া হয়েছে। আটটি টাস্ক কমপ্লিট করার জন্য আপনারা এখানে তিরিশ দিন সময় পাবেন। তিরিশ দিনের ভিতরেই আপনারা আটটি টাস্ক কমপ্লিট করে ফেললে আপনাদের সম্পূর্ণ পেমেন্টটি পেয়ে যাবেন। অথবা আপনারা যদি শুধুমাত্র একশো মিটার কমপ্লিট করে গেমটি বাদ দিয়ে দেন তবুও আপনারা এখান থেকে জিরো পয়েন্ট সিক্স সেন্ট পেয়ে যাবেন। আপনারা যতটুকু কমপ্লিট করবেন ততটুকু পেমেন্ট আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তাদের টাস্ক কমপ্লিট করার কিছুক্ষণের মধ্যেই তারা পেমেন্টটি কমপ্লিট করে দেয়। মাঝে মাঝে টেকনিক্যাল সমস্যার কারণে তাদের পেমেন্ট কমপ্লিট করতে চব্বিশ ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে। আপনারা যদি কম্পিউটারের মাধ্যমে করেন, কম্পিউটার আপনাদেরকে ঠিক এমনভাবে দেখাবে। এমনভাবে দেখানোর পরে এখানে দেখুন email link to a phone, এইখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনার মোবাইলের প্লে স্টোরে যে জিমেইল দিয়ে অ্যাকাউন্ট তৈরি করা আছে সেই জিমেইলটি আপনার এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে টিক মার্ক করে দিবেন এবং নিচে সেন্ড অপশানে একটি ক্লিক করে দিবেন। তাহলে সেন্ডে ক্লিক করার পরে আপনাদের সেই জিমেইলে একটি মেইল পাঠানো হবে। সেখানে আপনারা দুটি লিঙ্ক পেয়ে যাবেন, একটি হলো তাদের এই গেমের লিঙ্ক এবং একটি হলো আপনার ফোন তাদের সাথে কানেক্ট করার লিঙ্ক, যাতে তারা আপনার কয়টা টাস্ক কমপ্লিট করেছেন সেটা যাতে তারা ট্র্যাক করতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে নিচে দেখুন এইখানে আরও একটি গেম আছে। সেমভাবে আমি যদি এটাতেও ক্লিক করি এটাও সেমভাবেই কাজ করে। এখানে আপনারা এক থেকে দশ লেভেল কমপ্লিট করলে ওয়ান পয়েন্ট নাইন সেন্ট, দুই থেকে দশ লেভেল কমপ্লিট করলে টু পয়েন্ট ফোর সেন্ট। এখানে আপনি দশটি টাস্ক কমপ্লিট করার মাধ্যমে ষোলো ডলার চল্লিশ সেন্ট ইনকাম করতে পারবেন। তো আপনারা যদি এখান থেকে আরও বেশি বেশি ইনকাম করতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি অবশ্যই এটার একটি নতুন ট্রিক্স নিয়ে আপনাদের সামনে চলে আসব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই tech shahin ts চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।